Bangladesh Premier League bpl খেলতে 17ই জানুয়ারি ঢাকায় পা রাখেন ক্রিকেট বিশ্বের অন্যতম জনপ্রিয় ক্রিকেটার এবি de Villiers. Rangpur রাইডার্সের হয়ে 6 ম্যাচ খেলে দেশে ফিরে গেছেন মিস্টার 360 ডিগ্রি খ্যাত এই ক্রিকেটার। ফেরার আগে বাংলাদেশের সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন ডিভিলিয়ার্স। চলতি আসরে সিলেট পর্বে প্রথমবারের মতো বিপিএল এ দেখা যায় এবি ডিভিলিয়ার্সকে। প্রথম 6 ম্যাচে মাত্র দুটিতে জেতা রংপুর রাইডার্স ডিভিলিয়ার্স আসার পর যেন চাঙ্গা হয়ে ওঠে। এই ক্রিকেটার একাদশে থাকার 6 ম্যাচেই জিতেছে রংপুর। গ্রুপ পর্বে শীর্ষ স্থানে থেকেই শেষ করেছে তারা। তবে প্লে অফে ডিভিলিয়ার্সকে পাচ্ছে না mashrafe মুর্তজার দল। নিজে না থাকলেও ডিভিলিয়ার্স মনে করছেন শিরোপা জিতবে তার দল রংপুর রাইডার্স। তিনি বলেন, আমাদের এখন পর্যন্ত দারুণ একটা টুর্নামেন্ট গেছে, আমাদের ভালো আত্মবিশ্বাস আছে, অনেক ক্রিকেটার দুর্দান্ত ফর্মে আছে, আমি আশা করছি আমাদের দল শিরোপা জিতবে। এদিকে প্রথমবারের মতো বিপিএল খেলে বেশ খুশি ডিভিলিয়ার্স। বিপিএল এ খেলার অভিজ্ঞতা প্রসঙ্গে তিনি বলেন, দারুণ সময় গেছে, আমি মনে করি এটা অসাধারণ একটা টুর্নামেন্ট, পরের বার খেলার অপেক্ষায় আছি। এদিকে বিপিএল এর ষষ্ঠ আসরে 6 ম্যাচ খেলে ডিভিলিয়ার্স রান করেছেন 247। এর মাঝে শক্তিশালী ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে হাঁকিয়েছেন শতক। কেরিয়ারের চতুর্থ টি-20 শতক প্রসঙ্গে ডিভিলিয়ার্স বলেন, এটা অনেক বিশেষ কিছু আমার কাছে, বাংলাদেশের মানুষের সামনে খেলতে অনেক ভালো লাগে, আমি আবারও খেলতে আসতে প্রতিজ্ঞ। সেই শতকটা আমি অনেক উপভোগ করেছি, বড় রান করতে পছন্দ করি, বিশেষ করে রংপুর রাইডার্সের জন্য। এদিকে দেশে ফেরার আগে সমর্থনের জন্য বাংলাদেশের দর্শকদের ধন্যবাদ দিয়েছেন এবি ডিভিলিয়ার্স। পাশাপাশি আবারও বিপিএল খেলার কথা জানিয়েছেন তিনি। ধন্যবাদ আমাকে সমর্থন জানানোর জন্য, বাংলাদেশের সমর্থকদের সামনে খেলতে ভালোবাসি, আমি আবারও আসব।